নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 261তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা স্মরণ করছি লাটু মহারাজের স্মৃতিকথা। তিনি বলেছিলেন, বলরামবাবু খুব সাধু সেবা করতেন। উনি সাধু সেবার জন্যে সংসার থেকে পয়সা বাঁচাতেন, তাই ওনার আত্মীয় স্বজন সব উনাকে কৃপণ বলতো। হামনি তো জানে না উনার কত পয়সা। একদিন তাকে এটুকু বিছানায় শুয়ে থাকতে দেখে আমি বললুম, আপনি মশায় একটু বড় বিছানা করবেন, এ বিছানাটি বড় ছোট হয়েছে। তাতে উনি কি বললেন জানো? মাটির দেহ মাটিতে যাবে, বাকি বিছানার পয়সা সাধু সেবায় লাগবে। একদিন বলরামবাবু কলকাতা থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত একখানা গাড়ি 12 আনা দিয়ে ভাড়া করে দিলেন। সস্তার গাড়িতে চড়ে ঠাকুর ভারী বিপদে পড়েছিলেন। আস্তে আস্তে গাড়িখানার চাকা গেল খুলে, আবার ঘোড়াগুলো সব বেয়ারাপনা লাগিয়ে দিলে। চাবুক খেলে তো দৌড় দিল, আর চাবুক বন্ধ হলো তো চলতে চাইল না। এরকম করে তিনি তো অনেক রাতে দক্ষিণেশ্বরে পৌঁছলেন। উনি একথা নিয়ে কত মশকরা করতেন। ঠাকুর কালী পূজার দিন মায়ের মন্দিরে খুব আলো দেওয়া হতো, পোস্তার ঘাটে সব আলো দেওয়া হতো। সেদিন রামলাল দাদা পূজায় বসবার আগে ঠাকুরের অনুমতি নিয়ে যেত। উনি সেদিন নিজের ঘরে বসে থাকতেন, রাতে মাকে দেখতে যেতেন, সারা রাত নহবত বাজত। একবার শনিবারে কালী পূজা হয়েছিল। ঠাকুর আমাদের সব বললেন, ওরে আজকে রাতে খুব জপ করবি, এমন দিনে জপ করলে তাড়াতাড়ি সিদ্ধ হওয়া যায়। সে রাতে ঠাকুর আমাদের কাউকে ঘুমোতে দিলেন না, অনেক রাত পর্যন্ত নিজে গান গাইলেন। জগদ্ধাত্রী পূজার দিন আমাদের নিয়ে উনি মনমোহন বাবুর বাড়ি যেতেন। সেখানে একবার একজন এমন খোল বাজিয়েছিল যে তার বাজনা শুনে ঠাকুরের সমাধি হয়ে গেল। একবার ঠাকুর হামাকে, বাবুরামকে আর রামলাল দাদাকে সঙ্গে নিয়ে দক্ষিণেশ্বরে এক ভক্তগৃহে যাত্রা শুনেছিলেন। যাত্রাওয়ালা বড় সজ্জন ছিল, ঠাকুরকে মেনেছিল। তারপর দিন আবার দক্ষিণেশ্বরে এসেছিল। ঠাকুর তার কাছে কত গান শুনলেন। শেষে বললেন, দেখো তুমি যখন এমন গান বাঁধতে পেরেছ তখন তোমার এতেই হয়ে যাবে। তিনি রামলাল দাদাকে বললেন গানগুলো সব লিখে নিতে।
দেখো, দক্ষিণেশ্বরে একদিন যাত্রা হয়েছিল, লাটু মহারাজ বলছেন, সারা রাত ধরে যাত্রা শুনেছি, উনিও বসে বসে শুনেছিলেন। সেখানে শুনলুম যে একজন আরেকজনকে ভালোবাসত, এমন ভালোবাসত যে তার সাথে মিলবার জন্যে মাটির তলায় গর্ত করে রাস্তা বানিয়েছিল। দেখো তো ভালোবাসার কত টান। ঠাকুর বলতেন, তিন টান এক না হলে ভগবান মিলবে না। এক, মেয়ে লোককে ভালোবাসলে যে টান, যে টানে পড়তে হয় সেই টান। দুই, বাল বাচ্চার উপর বাপ মায়ের যে টান সেই টান। আর তিন নম্বর, বিষয়ের বিষয়ের উপর টান। এই তিন টানকে এক করলে তবে ভগবানের দর্শন পাওয়া যায়। তার অসুখের সময় একদিন মহিন্দর কবিরাজ মানে শ্রী মহেন্দ্রনাথ পাল দেখতে এলেন। যাবার সময় রামলাল দাদার হাতে 5 টাকা দিয়ে গেলেন। উনি কিছু জানতেন না। সেদিন রাতে দেখি তিনি বিছানায় শুয়ে ছটপট করছেন। আমি অনেকক্ষণ বাতাস করলুম, তবু তার ছটপটানি কমল না। শেষে হামায় বললেন, যা তো রামলেলোকে ডেকে নিয়ে আয় তো, সে শালা নিশ্চয়ই কিছু করেছে, তা না হলে রাতে চোখ বুজছে না কেন? তখন রাত হবে 1টা কি 2টো। আমি রামলাল দাদাকে ডেকে আনতেই ঠাকুর তাকে বললেন, যা শালা যা, এখানকার জন্যে যার ঠেঙে টাকা নিয়েছিস শিগগির ফিরিয়ে দিয়ে আয়। রামলাল দাদা তখন ঠাকুরকে সব বললেন। সেই রাতে রামলাল দাদা আমাকে সঙ্গে নিয়ে কবরেজ মশাইয়ের বাড়ি গেল, তাকে ঘুম থেকে তুলে টাকা ফেরত দিয়ে এলো। একবার রামবাবু এক চ্যাংড়া জিলিপি উনার জন্যে আনছিলেন, বাকি পথের মাঝে একখানা দান করেছিলেন। ঠাকুর সেদিন আর রামবাবুর জিলিপি মুখে দিতে পারলেন না। বললেন, দেখো রাম, এখানকার জন্যে যা আনবে তার কাউকে দিও না। যে জিনিসের আগের ভাগ অপরকে দেওয়া হয়ে যায় সে জিনিস কি আর মাকে নিবেদন করা যায়? জানো তো, মাকে নিবেদন না করে আমি কিছু খেতে পারি না। তার অসুখের সময় একদিন তারকবাবু মানে স্বামী শিবানন্দ মহারাজ দক্ষিণেশ্বরে এলেন। বৃন্দাবন থেকে ছোলা, রজ, তিলক মাটি, মালা আর সব জিনিস নিয়ে। ঠাকুরের হাতে বার বাঁধা দেখে বললেন, আপনার হাতে কি হয়েছে? ঠাকুর তাকে হেসে বললেন, চাঁদা মামা দেখতে গিয়ে পায়ে তার বেঁধে পড়ে গেছি, হাতে সামান্য চোট লেগেছে, এখনো তার জেদ চলছে। তারকবাবু আবার বললেন, হাড় সরে গেছে না ভেঙে গেছে? ঠাকুর তাতে বললেন, কে জানে বাপু কি হয়েছে, ওরা তো সব আষ্টে পিষ্টে বেঁধে দিয়েছে, একটু যে আরাম করে মাকে ডাকবো তার জো নেই। এসব বাঁধা বোধা খুলতে দেবে না। বলো তো, এমন করে বাঁধলে কি আর মাকে ডাকতে ইচ্ছে হয়? অনেক সময় মনে হয় দুত্তুর বাঁধাবাঁধি সব কেটে বেরিয়ে যাই, আবার মনে হয় না, এও একরকম বেশ খেলা চলছে, এরও মাঝে রসকস আছে। এই শুনে তারকবাবু বললেন, আপনি তো ইচ্ছে করলেই ভালো হয়ে যেতে পারেন। ঠাকুর তাই শুনে বললেন, অ্যাঁ, ইচ্ছে করলেই ভালো হয়ে যেতে পারি? এই কথা বলে কিছুক্ষণ চুপ করে রইলেন। পরে বললেন, না, রোগের ভোগই ভালো। এখন যারা সব কাম কামনা নিয়ে এখানে আসছে তারা এই দেখে ভেগে যাবে, আমায় তারা বিরক্ত করতে চাইবে না। পরক্ষণেই, মা এ বেশ কৌশল করেছিস গো মা। তারপরেই গান আরম্ভ করে দিলেন। গান গাইতে গাইতে সমাধি হয়ে গেল। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.